ধরুন আপনার সামনে একজন বন্ধু বসে আছে। সে বলছে, আমি তো তোমার চকলেট খাইনি। কিন্তু আপনি জানেন ফ্রিজ খোলার শব্দটা আপনি নিজে শুনেছেন, তবু কিছু বলছেন না। তার চোখে একটা অস্বস্তি, ঠোঁটের কোণে অজানা টান। কেন যেন মনে হচ্ছে এই মানুষটা মিথ্যে বলছে। এই অনুভূতি কোথা থেকে আসে? মানুষ মিথ্যে বললেই ধরা পড়ে কেন? আজ আমরা গল্প করব সত্য মিথ্যার, চোখ মুখ হৃদয়ের ভাষার, আর এমন কিছু ঘটনার যা আপনাকে চমকে দেবে। মানুষ যখন মিথ্যে বলে তখন তার মস্তিষ্কে সৃষ্টি হয় এক ধরনের দ্বন্দ্ব। একদিকে বাস্তব সত্য, অন্যদিকে বানানো গল্প। এই দ্বন্দ্ব থেকে জন্ম নেয় কগনিটিভ লোড, অর্থাৎ মস্তিষ্কে বাড়তি চাপ। এক গবেষণায় দেখা গেছে মিথ্যাবাদীর প্রিফ্রন্টাল কর্টেক্স বেশি সক্রিয় হয়ে ওঠে, কারণ তাকে গল্প তৈরি করতে হয়, স্মরণ করতে হয় ও বাস্তবতার সঙ্গে মেলাতে হয়। এই চাপ থেকেই শরীর বের করে দেয় সংকেত, মাইক্রো এক্সপ্রেশন, চোখের গতি, কণ্ঠস্বরে ওঠানামা, এমনকি ঘাম। তাহলে প্রশ্ন আসতেই পারে, মিথ্যা বলার সময় আমাদের শরীর যেন বলে ফেলে, এই যে আমি চাপের মধ্যে আছি। অনেক সময় কেউ মিথ্যা বললে চোখ ঘুরে যায় বাম দিকে, মানে সে তখন কিছু একটা কল্পনা করছে। আর সত্যি কথা বললে চোখ যায় ডান দিকে, মানে সে তখন স্মৃতি ঘাঁটছে। মুখের এক পাশ দিয়ে টান, ঠোঁট কামড়ানো, বিনা কারণে হাসা, এসবই হতে পারে মিথ্যার ইঙ্গিত। মিথ্যা বলার সময় গলা হয় কখনো বেশি মসৃণ, কখনো থরথর করে কাঁপে। একটা অজানা রোবোটিক টোন চলে আসে। কেউ কেউ একে বলেন লাই ভয়েস। হঠাৎ করে হাত দিয়ে মুখ ডেকে ফেলা, চুলে হাত দেয়া, ঘাড় নিচু করে ফেলা, এগুলো সবই শরীরের I am not comfortable টাইপের সিগন্যাল। এসবই আমাদের শরীরের লিকেজ অফ ট্রুথের সংকেত দেয়। একটা উদাহরণ দেই। আপনি যদি বলেন আমি আজ বাজারে যাইনি, সত্যি বললে চোখ মুখ স্বাভাবিক থাকবে। কিন্তু যদি আপনি আসলে গেছেন কিন্তু মিথ্যে বলছেন, তখন আপনার মাথার ভিতর দিয়ে যায় হাজারটা প্রশ্ন। কেউ আমাকে দেখে ফেলেনি তো? আমি আগে কি বলেছিলাম? তারা যদি ধরে ফেলে? এইসব চিন্তা আপনাকে শান্ত থাকতে দেয় না। আর এখানেই ধরা খেয়ে যায় মিথ্যে। বিখ্যাত কিছু ঘটনা বলি যেখানে মিথ্যে ধরা পড়ে গিয়েছিল শরীরের ভাষায়। প্রথম ঘটনা বিল ক্লিন্টনের, আমেরিকান প্রেসিডেন্ট। 1998 সালে মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন বলেন, I did not have sexual relation with that woman. তার কথা বলার সময় মুখ শক্ত ছিল, চোখ এড়িয়ে যাচ্ছিল, তার শরীর যেন বলছিল আমি ঠিকঠাক নেই। কিছুদিন পরেই সেই মিথ্যে ধরা পড়ে। এটিই ছিল মিডিয়ার চোখে এক বড় উদাহরণ, পাওয়ারফুল মানুষও মিথ্যে বলে ধরা পড়ে। ঘটনা 2, ক্রিস ওয়াটস। এই মানুষটা নিজের স্ত্রী ও দুই মেয়েকে খুন করে।
তারপর টিভি চ্যানেলে কাঁদতে কাঁদতে বলছে, আমি আমার পরিবারকে খুব মিস করছি। কিন্তু তার হাসির ভঙ্গি, বুক ফুলিয়ে কথা বলা, চোখের ভিতরে কোনো কান্না না থাকা, সব বলছিল অন্য গল্প। শেষ পর্যন্ত সে নিজেই স্বীকার করে নেয় সবকিছু। চলুন জেনে নেই মিথ্যাবাদী চেনার কিছু কৌশল। খুব বেশি ব্যাখ্যা দিলে সন্দেহ করুন। প্রশ্নের উত্তর সরাসরি না দিয়ে ঘুরিয়ে বললে লক্ষ্য করুন। প্রশ্ন করলে দেহভঙ্গির পরিবর্তন হয় কিনা দেখুন। হঠাৎ করে চোখের পলক বারবার পড়লে সেটা খেয়াল করুন। তবে মনে রাখবেন, সব অস্বাভাবিকতা কিন্তু মিথ্যার চিহ্ন নয়। অনেক সময় উদ্বিগ্ন বা নার্ভাস মানুষও এমন আচরণ করে। তাহলে প্রশ্ন আসে, মানুষ মিথ্যে বলে কেন? মানুষের মিথ্যে বলার অনেকগুলো কারণ থাকতে পারে। তার মধ্যে কয়েকটি হলো আত্মরক্ষা, নিজের ভাবমূর্তি রক্ষা, কাউকে আঘাত না দেওয়ার চেষ্টা করা, ক্ষমতা, সুবিধা বা নিজের স্বার্থ আদায়ের জন্য। গবেষণা বলছে একজন মানুষ প্রতিদিন গড়ে 1 থেকে 2 বার মিথ্যা কথা বলেই, চাই সেটা ছোট হোক বা বড়। আমরা সবাই চাই আমাদের চারপাশ থাকুক সত্য আর বিশ্বাস। কিন্তু মনে রাখতে হবে, শুধু চোখ, মুখ, শরীর নয়, একটা মানুষের চোখের ভিতর লুকিয়ে থাকে তার সত্য। তাকে বোঝার জন্য দরকার মমতা, উপলব্ধি ও সময়। তাই সবসময় সন্দেহ নয়, বরং সচেতনতা ও মনোযোগ দিয়েই বুঝে নিন কে বলছে সত্য আর কে বানাচ্ছে গল্প। আপনিও কি কখনো কাউকে মিথ্যা বলতে দেখে বুঝে ফেলেছেন? কমেন্টে লিখে জানান আপনার অভিজ্ঞতা। ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন এমনই মন ছুঁয়ে যাওয়া ভিডিওর জন্য। দেখা হবে সত্য মিথ্যার আরও গভীরে পরের কোনো গল্পে। ধন্যবাদ সবাইকে।